নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। নিরামিষ দিনে ঠিক এরকম একটি দই বেগুন যদি বানিয়ে নেওয়া যায় তাহলে দুপুরের ভাত খাওয়াটা জাস্ট জমে যাবে। তার জন্য দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন বেগুনের ডাঁটি সহ চারটি টুকরো করে কেটে নিয়েছি। এবার বেগুনটা ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেবো এক চামচ লবণ, বেগুনের উপর ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো মতো বেগুনটা ম্যারিনেট করে নেব। বেগুনটা নুন হলুদ সহযোগে বেশ ভালো মতো সময় নিয়ে ম্যারিনেট করে নিচ্ছি দেখুন। দিয়ে বেশ কিছুটা সময়ের জন্য একটু রেস্ট টাইম দিয়ে দেবো। আর এদিকে বেশ কিছু মশলা রেডি করে নেব। আর এদিকে দেখুন এক ইঞ্চ আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়ে চলে এলাম। এবারে আরও একটি মশলা রেডি করে নেব। দেখুন বাটিতে আমি হাফ বাটি মতো টক দই নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম এক চামচ লবণ ও এক চামচ চিনি। আর দিয়ে দেব এখানে জায়ফল। জায়ফলটা আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দইতে মিশিয়ে দেব। দেখুন জায়ফলটা গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিয়ে দইয়ের সাথে মিশিয়ে নিলাম। এবার দইটাকে বেশ ভালো মতো সময় নিয়ে ফেটিয়ে নেব। তবে জায়ফল আমি যতটা দেখিয়েছিলাম তার অর্ধেকটাই জায়ফল নিয়েছি, বেশি দিলে খুব একটা টেস্ট ভালো হবে না, তাই বেশ অল্প পরিমাণে জায়ফলের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দইটাকে ভালো মতো ফেটিয়ে নেব যাতে দইটা বেশ মসৃণ হয়ে যায়, দইতে যাতে কোনো প্রকার লাম্পস না থাকে সেই মতো দইটা বেশ কিছুটা সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দেখুন দইটা বেশ ভালো মতো ফেটানো হয়ে গেছে। আর এদিকে বেশ কিছু গুঁড়ো মশলাও রেডি করে নেব। দেখুন এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো ও এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল। জল দিয়ে ভালো মতো মশলাটা মিশিয়ে নেব। জলটা দিয়ে ভালো মতো মশলাটা মিশিয়ে নেব আর বেশ কিছুটা সময়ের জন্য রেখে দেব যাতে মশলাটা বেশ ভালো মতো সেট হয়ে যায়। আর এদিকে একটি মশলা তৈরি করে নেব, যেটা হচ্ছে কাজু ও চারমগজ বাটা। কাজু এখানে আট থেকে দশ টুকরো নিয়ে নিয়েছি আর এক চামচ চারমগজ। দেখুন কাজু ও চারমগজের মিহি পেস্ট তৈরি করে নিয়ে চলে এলাম। এবার চলে যাব রান্নার প্রসেসে। গ্যাস জ্বালিয়ে কড়াটা গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে নেব। দিয়ে দেখুন তেল ভালো মতো গরম হয়ে যাওয়ায় কড়াই স্প্রেড করে দিচ্ছি। এখন তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো সব দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে বোথ সাইড বেশ লালচে কালার করে ভেজে নেব সময় নিয়ে।
দেখুন বেশ কিছুটা সময় নিয়ে বেগুনগুলো আমি এবার উল্টে পাল্টে ভেজে নেব। বেগুনটা দেওয়ার পরে ভালো মতো তেলের সাথে মিশিয়ে এখন ফুল হিটে করে ভেজে নিচ্ছি। দেখুন বেগুনের একটা সাইড বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন উল্টে অপর সাইডটা ভেজে নিচ্ছি। আর এদিকে বেগুনগুলো প্রায় ভাজা কমপ্লিট, এখন তুলে একটি পাত্রে রেখে দেব। আর এদিকে দেখুন সমস্ত বেগুনগুলো তুলে একটি প্লেটে রেখে দিলাম। এবার বাকি ওই কড়াইতেই পুরো রান্নাটা করে নেব। এবার আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নেব। গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কিছু গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে এক টুকরো দারচিনি, দুটো লং ও চারটি এলাচ। দিয়ে ভালো মতো লো ফ্লেমে করে মশলাটা ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কা বাটা, আর সেই সঙ্গে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো যে জলে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মশলাটা ভেজে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রাখতে হবে। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাজু ও চারমগজ বাটা। দিয়ে অল্প জল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব, যাতে কাজুটা যেহেতু রয়েছে কড়াতে লেগে না যায়। দেখুন কাজু ও চারমগজ বেশ ভালো মতো নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দেব ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গেই নাড়াচাড়া করতে হবে। তবে এই রান্নার জন্য সেরকম জলের প্রয়োজনীয়তাই নেই, দই থেকে বেরানো জলের দিয়েই সুন্দরভাবে রান্নাটা করে নেওয়া যাবে। দই দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়ে ভালো মতো এখন নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য বেগুন আর মশলা কষিয়ে নিতে হবে। দেখুন আর সবশেষে দিয়ে দেবো বেশ অল্প পরিমাণ কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো। গরম মশলা ও কাসুরি মেথি মিশিয়ে বেশ মিনিট খানেকের মতো এইটু ফুটিয়ে নিলেই তৈরি দই বেগুন। এবার দেখুন দই বেগুনটা একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখতে তো বেশ অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারাও একবার এরকম একটি রেসিপি ট্রাই করে দেখবেন, খুবই মজাদার একটি রেসিপি। নিরামিষ দিনগুলোতে বেগুন দই হলে আর কিছু প্রয়োজনীয়তাই পড়বে না। দই বেগুনের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।